যারা আমার চ্যানেলের সাথে যুক্ত তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটি করছি এই বাচ্চাটির জন্য। একদম সাত বছরের একটা বাচ্চা, হ্যাঁ, বড় বদমাইশ। এদিকে বদমাইশ, তুমি বদমাইশ কি? হ্যাঁ, হাসি দেখো। এই যে দাঁত দেখি, দাঁতগুলি দেখি একটু, দাঁতটা দেখি বড় করে ই করো, দাঁতের পোকা রয়েছে। যাই হোক, এই বাচ্চাটিকে নিয়ে এসছে কেন? আরামবাগ থেকে নিয়ে এসছেন, হুগলির আরামবাগ, ওখান থেকে নিয়ে এসছে।
হুম।
কেন নিয়ে এসছে বলুন, কি অসুবিধা হলো?
পেটের সমস্যা বা বমি করে, জ্বর হয়, সর্দি করে যখন তখন, আবার খেতে পারে না, মুখ দিয়ে লালা ঝরে, মানে সব কিছু কেরোসিন হয়।
সমস্যাটা হচ্ছে উনি যেভাবে বলছেন পরপর, কিন্তু যদি সাজিয়ে দেখা যায় সেটা হচ্ছে পেটে প্রচণ্ড ব্যথা, পেটে প্রচণ্ড ব্যথা হয়, যখনই ব্যথা হবে তখনও মাটিতে শুয়ে পড়ে, আর তার সাথে রয়েছে মাথা যন্ত্রণা, ঠিক বলছি?
হ্যাঁ, পেটে ব্যথা। হুম। হ্যাঁ, সারাক্ষণ।
এগুলি বলেছেন।
হুম স্যার।
এবং এই যখন পেটে যন্ত্রণা হবে, মাথা যন্ত্রণা হবে, তার সাথে একটা বমি বমি ভাব থাকে, অর্থাৎ নসিয়াটিক টেন্ডেন্সি।
হুম হুম।
আর কি বলছে যে ওর পায়ের যে পেশিগুলো, অর্থাৎ আমরা যদি দেখি কাপ মাসেলস, পায়ের কাপ মাসেলসের ওখানে ব্যথা এত হয় যেখানে ও রাত্রিবেলায় চিৎকার চেঁচামেচি করে।
পেশিগুলো। হুম
তার সাথে বলছে কি একটুতে ঠান্ডা সর্দি কাশি লেগে যাচ্ছে।
হুম।
কতদিন ধরে?
হ্যাঁ, চার পাঁচ বছর হয়ে গেল।
চার পাঁচ বছর ধরে, সাত বছরের মধ্যে চার পাঁচ বছর ধরে।
হুম।
এর জন্য অঞ্চলে অনেক ডাক্তার দেখিয়েছে, তাতে সেরকম কোনো রেজাল্ট পায়নি।
সুরাহা হয় না, হ্যাঁ হ্যাঁ।
যখনই একটুখানি যাচ্ছে ওষুধ দিয়ে দিচ্ছে, ঠিক হয়ে যাচ্ছে। তাহলে এই বাচ্চাটিকে আমি কি ওষুধ দেব? খুব সাধারণভাবে জানতে পারা গেল, বলছে প্রথমেই বলছে এই বাচ্চাটি, জানেন আমি যখন বললাম যে বাচ্চাটির সম্বন্ধে একটু বলুন, তখন বলছে ও কিন্তু নিজে সাজগোজ করতে খুব ভালোবাসে। ঠিক বলছেন তো? প্রচণ্ড সাজগোজ করতে ভালোবাসে, নিজেকে নিয়ে ব্যস্ত থাকে, পড়াশোনার দিকে কোনো মন নেই, কিন্তু রেজাল্ট ঠিকঠাক করে ফেলে, পড়াশোনা করতে বসে না।
পছন্দ করে, ভীষণ পছন্দ করে। হ্যাঁ।
পাশাপাশি যেটা হচ্ছে যে ওর মাকে নাকি প্রশ্নে জর্জরিত করে তোলে, কেন এটা হলো, কেন ওটা হলো, খালি একের পর এক প্রশ্ন, সবসময় নিজেকে নিয়ে ব্যস্ত থাকো।
হুম হুম হুম
হ্যাঁ, সাজগোজ করতে ওই বলছে নাকি হাতে মেহেন্দি করে রেখে দে, কই দেখি, এই দেখো নিজে নিজে।
হুম
হ্যাঁ, তো এরকমভাবে ও নিজেকে নিয়ে বেশি ব্যস্ত থাকে।
হুম
তার সাথে জানতে পারলাম কি যে প্রচণ্ড ঘাম হয়, প্রচণ্ড ঘাম হয়।
হুম।
কোথায় ঘাম হয় বেশি?
বেশি মাথায় হয়, তারপর ভিজে যায়।
হ্যাঁ, বালিশ টালিশ ভিজে যায়, বালিশ ভিজে যায়। তার সাথে বলছে ডিম খেতে,
প্রচণ্ড ভালোবাসে।
তাই সারাদিনে কটা ডিম খাবে?
হ্যাঁ, তিনটে খেত, তিনটে খেত, তিন বছর টানা তিনটে খেয়েছে।
হ্যাঁ, সারাদিন এত ডিম খেতে ভালোবাসে, আবার পাশাপাশি মিষ্টিও খুব ভালোবাসে, প্রচণ্ড মিষ্টি খেতে ভালোবাসে, আইসক্রিম খেতে ভালোবাসে।
হ্যাঁ, মিষ্টিও খুব ভালো।
কি বাচ্চা, ঠিক বলছে? হ্যাঁ, ঠিক বলছে?
হ্যাঁ বলো।
আইসক্রিম খেতে ভালোবাসে, ফাস্টফুড খেতে ভালোবাসে, আর ক্যাডবেরি খেতে ভালোবাসে। আচ্ছা, তুমি কিসের কিসের গন্ধ বেশি ভালোবাসো?
বলো কিসে বললে কেরোসিন।
কেরোসিনে।
হ্যাঁ,
আর জোরে বলো, জোরে।
কেরোসিনে।
কেরোসিনের গন্ধ বলছে, কেরোসিনের বোতল নাকি?
আর
এদিকে তাকান আপনি, মানে আপনি যেটা বলেছিলেন যে কেরোসিনের বোতল নিয়ে গন্ধ শুকতে চলে যায়,
হ্যাঁ, কেরোসিনই থাকলেই মানে ছিপিটা খুলে দেবে, দিয়ে মুখটা সেই শুকে বসে থাকবে।
গন্ধ শুকবে, ন্যাপথালিনের গন্ধ শুকবে,
হ্যাঁ, যদি পেট্রোল আনে, হ্যাঁ, কর্পূর পেলেই মুঠো করে নিয়ে সরে পড়লো, নিয়ে এবার এই সারাক্ষণ শুকবে।
গন্ধ শুকতে আরম্ভ করে দেবে।
হ্যাঁ।
এই যে লক্ষণগুলি, আর কিছু লাগে? আর তার মধ্যে রয়েছে কনস্টিপেশন, পায়খানা ঠিক মতন হচ্ছে না, পায়খানা ঠিক মতন হচ্ছে না, আর কি লাগে তাহলে? এই যে পেশেন্ট বলছে যে পেটে ব্যথা, কৃমিতে সমস্যা হচ্ছে, মাথা যন্ত্রণা হচ্ছে, বমি বমি ভাব থাকছে, একটুতেই ঠান্ডা সর্দি কাশি লেগে যাচ্ছে, তবে বাচ্চাটা কিন্তু চিলি নয়, হট গরম সহ্য করতে পারে না, শীত সহ্য করতে পারে,
হ্যাঁ, শীতটা তো পারে, কিন্তু গরমটা একদম সহ্য করতে পারে
গরম সহ্য করতে পারে না। ডিম খেতে ভালোবাসে, মিষ্টি খেতে ভালোবাসে, কোল্ড ফুড খেতে ভালোবাসে, ফাস্ট ফুড খেতে ভালোবাসে, দুধ সেরকম খেতে চায় না, দুধ খেতে চায় না, ক্যাডবেরি খেতে ভালোবাসে, মাথায় প্রচণ্ড ঘাম, ঘামে বালিশ ভিজে যাচ্ছে, রাগ কিরকম?
না। রাগ প্রচুর।
প্রচুর রাগ।
হ্যাঁ, আর চেঁচায়, প্রচুর চেঁচায়, মাঝে মাঝে মাকেও একটা হয়তো এক ঘা দিয়ে দিল, আমাকেও হয়তো মানে
কি করবে রাগের চোটে?
এই আর গুমড়ে গুমড়ে কাঁদবে যে উপরে,
মেরে সরে পড়বে, এবার যে কামড় দেবে।
গুমড়ে গুমড়ে কাঁদবে, একা একা
হ্যাঁ, বিছানায় শুয়ে পড়ে শুয়ে গুমড়ে গুমড়ে কাঁদবে।
গুমড়ে গুমড়ে কাঁদবে। আর ভয় কিসে আছে?
ভয়, অন্ধকারকে ভয় আছে।
অন্ধকারে ভয়, কুকুরের ভয়, ভূতের।
হ্যাঁ, মানে তার কুকুরের ভয়, ছোট ছোট ভূতের তো ভয় আছেই, অন্ধকারকে মানে ভূত ভয় পাবে। অথচ ভূতের সিরিয়ালগুলো দেখবে, কিন্তু সন্ধ্যা হলে আর মানে মানে ওই ভয় করবে, সারাক্ষণ ভয় করবে। যদি কোনো পোকামাকড় হয় চেঁচাবে, ভয় করবে, সব কিছুর ভয়টা বেশি।
আরেকটি যে লক্ষণ পেলাম সেটি দেখাও, তুমি হাতটা দেখাও তো।
ঠান্ডা হাত, হ্যাঁ, হাত ঠান্ডা, পায়ের পাতা ঠান্ডা,
আ হাতের পাতা ঠান্ডা, এই যে হাতের পাতা যখন দেখছি পুরো ঠান্ডা, দেখি ওই হাত, এই যে ঠান্ডা। আর পায়ের তলাটা আপনি দেখেছেন তো, একদম ঠান্ডা।
ঠান্ডা, হ্যাঁ।
এই যে লক্ষণ, এই লক্ষণ আমি কি ওষুধ দেব? আমার তো একটি ওষুধ আসছে, ওষুধটি হলো ক্যালকেরিয়া কার্ব। আর প্রচণ্ড ভয় আছে ওর মধ্যে, ভীরু খুব না, প্রচণ্ড ভয়।
হুম হুম।
ও আরেকটা জিনিস যেটা বললাম ভুলে গেলাম, সেটা হচ্ছে চার বছর বয়স পর্যন্ত মাথায় কি ছিল? নরম তুল তুলে ছিল তো ওইটা,
নরম তুল তুলেছিল, আবার চার মাসের বয়সে একদিন দেখি না ফুলে গেছে এরকম উঁচু হয়ে।
হ্যাঁ। তারপরে
তারপরে আবার ভর্তি করতে হলো, স্যালাইন টেলাইন দিয়ে আবার ঠিক হলো, তিন দিন ছিল, তিন চার দিন।
হুম
তারপরে বাড়ি নিয়ে আসলো, আবার পাঁচ বছর বয়সে বমি আর সর্দি জ্বর।
আচ্ছা,
ও তখন আবার ভর্তি করলো চার পাঁচ দিন, আবার ওখানে চার পাঁচ দিন থেকে সেলাইন টেলাইন দিয়ে ওষুধ টষুধ দিয়ে বাড়ি নিয়ে আসা হলো। তারপর থেকে এবারে এটা ওটা লেগেই থাকে, বিশাল মোটামুটি।
আর আগে চেহারা কিরকম ছিল? মোটা চেহারা ছিল।
হ্যাঁ,
এই যে ওষুধ ক্যালকেরিয়া কার্ভের পেশেন্ট, থলথলে ভাব, মোটা ভাব, তো সেখান থেকে আজকে রোগা হয়ে গেছে এতদিন ধরে এই অসুস্থতার জন্য। তো ওকে অনেকে অনেক চিকিৎসা করেছে, কিন্তু কিছুতেই কিছু হয়নি।
করতে পারবো
আজকে দেখা যাক, আমি কিন্তু একটা কথাই বলি, কি বলি? চেষ্টা করব। আমি সব রুগীদের বলি আমি চেষ্টা করব, আশা করি ভালো থাকবে। তো তোমার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম, সবাই দেখবে কিন্তু, অসুবিধা আছে? হ্যাঁ নেই তো? ধন্যবাদ। পারমিশন নিয়ে সবাই দেখুক, ঠিক আছে?
হ্যাঁ স্যার।